যারা নতুন রান্না শিখতেছো বা ব্যাচেলার থাকো তাদের জন্য আজকের রেসিপিটা একদম সহজ। তো এই রেসিপিটা এরকম করে বানালে একদম সবাই কিন্তু ফিদা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। তো এটারে আমরা কহি বলি, আমাদের এলাকায় কহি বলেই পরিচিত বা শিরচন্দন বলে, তবে আঞ্চলিক ভাষায় আমরা কহি বলি। তো এই কহিগুলা ওর বাবা চকে থেকে নিয়ে আসছে। তো কহিগুলো আমি ভালো করে ছুইলে কাইটে কুইটে একদম ঝুরি ঝুরি করে নিয়েছি। দুইটা আলু কাইটে দিছি, একটু নুন দিয়ে এখন চেটকিয়ে ভালো করে ধুয়ে নিব। তো পানি দিয়ে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো একটা পাত্রের ভিতরে দিয়ে দিলাম আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ কুচি, নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচের মতো কালো জিরা, দিয়ে দিলাম এক চিমটি হলুদ ফাঁকি। এই ভাজিটা এরকম করে করলে মানে সময় কম লাগে আর খেতে যে কত স্বাদ লাগে সেটা বাসায় যদি ট্রাই করো তাহলেই বুঝতে পারবে। তো মাঝখানে একটু ফাঁকা করে দুটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন উপর থেকে থাপ থুপ করে ঢেকে দিলাম যাতে ডিমটা ভালো মতো সেদ্ধ হয়। তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে দেখো। আমি এখন নেড়ে চেড়ে ডিমগুলোকে একদম ভেঙে ঝুরঝুরা করে দিব। তো এই ভাজিটা কিন্তু আমি আজকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তোমরা চাইলে কিন্তু গরম গরম রুটির সাথে সকালবেলাও পরিবেশন করতে পারো। আর যেই খাবে সেই কিন্তু একদম ফিদা হয়ে যাবে। আর কতবার যে এই রেসিপিটা বানাতে হবে তার হিসাবই নাই। তো নামিয়ে নিয়েছি ভালো করে সেদ্ধ করে। তো একটা পাত্রে দিয়ে দিলাম রসুন কুচি আর শুকনো মরিচ কুচি। এখন নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর মা গো মা, কি সুন্দর যে একটা গিরান বের হয়েছে, এত সুন্দর একটা গিরান যে বের হয়েছে কি বলবো। তো দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো তেল, দিয়ে নেড়ে চেড়ে একটু আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে গেছে দেখতেই পারতেছো, একদম বাদামি বাদামি কালার যখন চলে আসবে তখনই কিন্তু বাগারটা দিয়ে দিতে হবে। তো বাগারটা আমি দিয়ে দিলাম। অস্থির একটা ঘ্রাণ বের হয়েছে। তো ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আরেকটু ভাজা ভাজা করে নেব।
আর মাটির চুলায় যে কোনো জিনিসই রান্না করলে দ্বিগুণ পরিমাণ স্বাদ বেড়ে যায়। তো নেড়েচেড়ে আমি নামিয়ে নিয়েছি গরম গরম ভাতের সাথে। মাশাল্লাহ, দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাল্লাহ, খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।